Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আজকে আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো গুড় পিঠা বা পোয়া পিঠা বা তেলের পিঠা। এই তিনটে নামেই এই পিঠাটা পরিচিত। খুবই অল্প উপকরণ দিয়ে এই পিঠাটা বানানো হয়ে যায় আর খুব চটপটও বানানো হয়ে যায়। এই পিঠাটা আজকে আমি খেজুরের গুড় দিয়ে বানিয়েছি, আর খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর এই কাপের মাপেই সমস্ত উপকরণগুলোকে আমি নিয়ে নেব। আখের গুড় দিয়েও বানানো যায়, কিন্তু খেজুরের গুড় দিয়ে এর স্বাদটা বেশি ভালো হয়। এবার এই গুড়টাকে পুরো আমি ঢেলে নিচ্ছি। এই গুড়টাকে প্রথমে আমাকে গলিয়ে নিতে হবে, তো তার জন্য এখানে আমি একটু জল দিয়ে দেবো। এই কাপের মাপে আমি এখানে দেড় কাপের থেকে কম জল নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই পাত্রটাকে আমি বসিয়ে নিচ্ছি। এবার একটু আমি এটাকে গরম করে নেব, আর গরম করার সঙ্গে সঙ্গে গুড়টাও গলতে থাকবে। জলটা গরম হওয়ার সাথে সাথে গুড়টা গলতে শুরু করে দিয়েছে। এই গুড়টাকে কিন্তু ফোটানোর কোনো রকমই দরকার নেই। দেখুন গুড়টা পুরোপুরিভাবে গলে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে এরপর আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। গুড় আর জলের মিশ্রণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটাকে রেডি করে নেব। তো তার জন্য ওই একই কাপের মাপে সমস্ত উপকরণগুলোকে আমি নিয়ে নেব। এখানে আমি দু কাপের মতন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। পৌনে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি টু টেবিল স্পুন সুজি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর গুড় আর জলের মিশ্রণটাকে আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে আমি যেরকমভাবে দেখাচ্ছি সেইভাবে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখাটা যতটা ভালো হবে আর পিঠেগুলো ততটাই ভালো রকমভাবে ফুলতে থাকবে আর পিঠেটা খেতেও ততটাই বেশি ভালো লাগবে। এরপর আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এই ব্যাটারের মধ্যে অল্প অল্প করে জল দেব। এখানে আমি হাফ কাপের মতন জল নিয়েছি আর এই জলটাকে এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দেব আর এরকম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এক ঘন্টার মতন রেখে দেব। এক ঘন্টা পর এই ব্যাটারটাকে আমি আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ওয়ান টিস্পুন মৌরি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর ব্যাটারের ঘনত্বটা একটু দেখে নিন। দেখুন, খুব সুন্দর রেডি হয়ে গেছে। এরপর আমি পিঠেগুলোকে ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি বেশ খানিকটা রিফাইন অয়েল ঢেলে দিচ্ছি। তেলটাকেও আমি এবার ভালোভাবে গরম করে নেব।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটাকে একটু ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে তারপর আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়ে আমি পিঠেগুলোকে ভেজে নেব। এরপর এক হাতা ব্যাটার এইভাবে নিয়ে আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমেই এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। এরপর পিঠাটা যখন এইভাবে ফুলে উঠবে তখন অল্প অল্প করে তেল ওপর থেকে ছড়িয়ে দেব। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে আমি পিঠাটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও আবার উপর থেকে অল্প অল্প করে এইভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে পিঠাটা ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা হয়ে থাকবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপর পিঠা বা পিঠের কালারটা যখন ঠিক এইরকম টাইপের চলে আসবে তখন আস্তে করে তুলে একটুখানি আমি ধরে রাখবো যাতে এক্সট্রা তেলটা আস্তে আস্তে বেরিয়ে আসে। এরপর আমি তেলটা বেরিয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি যতটা পেরেছি। এরপর আমি একটা স্ট্রেইনারের মধ্যে রেখে দিচ্ছি যাতে আরও যে এক্সট্রা তেলটা থাকবে সেটাও এইখান থেকে বেরিয়ে যাবে। এরপর আমি তেলে দেওয়ার আগে ব্যাটারটাকে আরও একবার ভালোভাবে নাড়িয়ে দেব। যতবারই আমি ব্যাটারটাকে তেলের মধ্যে দেব তার আগে ব্যাটারটাকে একটু ভালো করে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে তলার দিকে বেশিক্ষণ রাখার পরই বসে যাবে। সেই জন্য যতবারই আমি ব্যাটারটা তেলের মধ্যে দেব তার আগে একটু করে ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে ব্যাটারটাকে এক হাতা নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরপর ওই একই রকমভাবে সমস্ত পিঠা বা পিঠেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। সমস্ত পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি।
দেখুন, পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে ততটাই সুস্বাদু হয়েছে। এবার একটা কেটে আমি ভেতরের অংশটা কীরকম টাইপের হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরপর আমি একটা থালার মধ্যে সব পিঠাগুলোকে সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।